কোথায় বেরু যাবে গো? গাড়ি চাপা হয়ে গেছে তোমার? কই দেখি, হেঁটে হেঁটে যাও তো দেখি, হেঁটে হেঁটে যাও। ওরে বাবা, ওরে বাবা, নাচ হচ্ছে আবার।
নিশি নির্মল আকাশ
তুমি কি ঘরে ঢুকবে
বহিতেছে মলয় বাতাস।
কি গো?
লক্ষ্মী দেবী বসি নারায়ণ
কিছু বলতে পারে না। এই দেখ, এই দেখ, এই দেখ বাপি,
সুখে আলাপন।
বাপি এই দেখ,
পরে করজোরে করিয়া প্রণতি
দেখ গরু।
নারদ মুনি
তুমি কি করছো? কি করছো তুমি? তুমি কি আয়নায় মুখ দেখছো? ও বাবা, এটা কে রে বাপি আয়নায়? ও একটা ভাই, ছোট্ট ভাই তো ওটা একটা। তুমি চেনো ছোট্ট ভাইটাকে? এটা কে? এইটা কে? এই যে আয়না, এটা কে? হ্যাঁ কে গো ওটা? কে বাবা? কে কে ওটা আয়নায়? আচ্ছা একটু একটু আলনা এটাকে একটু পিটিয়ে দাও তো। এই তোকে বাবা, ছোট্ট ভাই, ছোট্ট ভাইটাকে চেনো তুমি? কি গো, বৃষ্টি পড়ছে বাইরে, বেরু যাবে নাকি? বৃষ্টি পড়ছে, যাবে নাকি বেরু? কাগো একটু হেঁটে হেঁটে যাও, একটু হাঁটি হাঁটি করে দেখিয়ে দাও সবাইকে। করতে দাও। হরি বল, হরি বল, হরি বল করে দাও, করে দাও, আবার করো, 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 হরিনাম করো বাবা। হরি বল, হরি বল, তাই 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 তাই, গৌর নিতাই করে দাও, করে দাও, করে দাও তাড়াতাড়ি। তাই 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 তাই, হরিনাম করে দাও। এ দেখ, এদিকে দেখ, এদের নোনো বাপি, ঠাকুরদের নোনো করে না বাবা। তুমি ঠাকুরকে নোনো করতে এসেছো?